Welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। আজকে দেখাবো কটন মেলা, খুব ধামাকা ধামাকা অফারে থাকবে। তো আমাদের এই কটন মেলা আজকে যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে বিবেকের mannat ক্যাটালগ যেটা আসছে, সেটার অরিজিনাল সেম টু সেম কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও শেষে আমি আপনাদেরকে আজকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিব। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, WANIYAS হচ্ছে আপনাদের সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান। চলে আসবেন চোখ বন্ধ করে, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো চলুন প্রথমে যে ড্রেসটা দেখাবো আমি, এগুলো হচ্ছে সবগুলো mannat এর। আজকে একদম একদম পাইকারি দামে দিব, একেবারে পাইকারি দামে দিব। এটা হচ্ছে আপনার গলাটা কাজ করা, দেখেছেন? গলাটা থেকে উপর থেকে নিয়ে সবগুলো কাজ করা। আর সব থেকে ফিনিশিংটা হচ্ছে আমরা যখন উলট করে দেখাবো আপনারা বুঝবেন কতটুকু ফিনিশিং সহ আমাদের প্রতিটা dress আমরা কাজ করি। আর সব থেকে বড় বিষয়, আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করি। এটা হচ্ছে WANIYAS ফ্যাশনের একটা বড় গুণ, কারণ আমরা চাই আমাদের সেল হোক আর না হোক, আমাদের কোয়ালিটি থাকা লাগবে ইনশাল্লাহ। তো দেখুন, এটা হচ্ছে ওড়নার দুই পাশ কাটওয়ার্ক করা, এবং কাটওয়ার্ক করার পরও দেখেন কতটুকু চওড়া, একেবারে 2.5 হাত চওড়া, 5 হাতের ওড়না আছে, নামাজি ওড়না পাচ্ছে। তো এটা হচ্ছে ড্রেসটা টোটাল লুকিং। আর এইগুলো আজকে আমরা একেবারে হোলসেল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব মাত্র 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 1250 টাকায়। তো কালার পাচ্ছেন কি কি আমি আপনাকে দেখাচ্ছি। এটার আরেকটি কালার পাচ্ছেন হচ্ছে আপনারা মাস্টার্ড ইয়েলো কালার, এবং আরেকটি কালার পাচ্ছেন লাইট কালার। এটা একটু খুলি, আসলে না খুললে বুঝবেন না প্রতিটা dress আপনাদের জন্য কত সুন্দর সুন্দর। এগুলোর প্রিন্টগুলো যেরকম সুন্দর, প্লাস ভিউয়ার্স আমাদের সালোয়ারগুলো 2.5 গজ থাকবে। এবং অনেকের সালোয়ার নিয়ে কমপ্লেন থাকে যে ভাইয়া আমরা সালোয়ার কাপড় পরতে পারি না। ইনশাল্লাহ সালোয়ারটা আমরা সবার আগে মনোযোগ দিই যে না, আমাদের সালোয়ারগুলো আপনারা যাতে ইউজ করতে পারেন। কারণ একটা dress 600-700 টাকা মজুরি দিয়ে বানানোর পরে যদি পরতে না পারেন তাহলে কিন্তু সেই ড্রেসটাই বৃথা হয়ে যায়। তো এটা দেখুন, এটা ও মাশাআল্লাহ, দেখুন এটা ব্লু কালারের ভিতরে, এগুলো কিন্তু সব কাজ করা, হ্যাঁ কাজ করা। এবং নিচের অংশটা দেখুন কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আচ্ছা, এটার সাথে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, তার সাথে ওড়নাগুলো ভিউয়ার্স বর্তমান কাটওয়ার্কের ওড়না খুব রানিং। ওড়নাগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে যে কাটওয়ার্কের ওড়না, ওড়নার প্রিন্টটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্ট। এটাতে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার। আমি একটু চেষ্টা করি দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখাই। ভিউয়ার্স মাত্র 1250 টাকায় দিচ্ছি, 1250 টাকা, যেখানে একটা লোনের দাম 1100 টাকা, 1000-1100 টাকা ভালো কোয়ালিটির লোন। আর জমজম লোনের অনেক কোয়ালিটি আছে, 400 টাকাও লোন আছে, কিন্তু ভালোটা, সেই ভালো লোনগুলো কিনতে গেলে আপনারা পাবেন 1100 টাকা। সেখানে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি কটন মেলা নিয়ে নিতে পারবেন 1250 টাকা করে, কাজ আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এগুলো পরে আপনারা অফিস করতে পারবেন, হ্যাঁ এখানে সেখানে যেতে পারবেন। এটা দেখুন, এটা যে mannat এর কত সুন্দর একটা প্রিন্ট, এটা লাইট কালারের ভিতরে দেখুন এটা প্রিন্টটা দেখুন ভিউয়ার্স। প্রথমে দেখবেন হচ্ছে গলাটা, তারপরে ফুল বডির কাজ এবং দেখবেন ফুল বডির প্রিন্ট, তারপরে দেখবেন হচ্ছে সালোয়ার। আর আরেকটা বিষয় হচ্ছে যারা ওভারওয়েট আছেন, যে ভাইয়া আমি অনেক হেলদি, আমার 52 বডি লাগবে বা 54 বডি লাগবে, ভিউয়ার্স সুন্দর মতো করতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। এবং এটার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, দেখুন কি সুন্দরভাবে কাজ করা আছে প্রতিটা ওড়নায়। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250-এ। এটাতে কালার পাচ্ছেন তিনটা কালার, এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু সবগুলো কাজ আছে। হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। এই কালারটা দেখুন ভিউয়ার্স, এই কালারটা যেরকম গলাটা, ফুল বডির কাজটা, তারপরে দেখার বিষয় হচ্ছে নিচের প্রিন্টটা, সাথে পাচ্ছেন একদম সুন্দর একটা সালোয়ার। এবং এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে ভাববে যে এত সুন্দর, ভিউয়ার্স ওড়নার ফিনিশিংটা একটু দেখুন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দরভাবে কাজ করা। ভিউয়ার্স আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করি, এটা হচ্ছে আমাদের WANIYAS ফ্যাশনের সব থেকে বড় একটা চাওয়া, মানে কাস্টমারের জন্য, যে আমরা আপনাদেরকে ভালোটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব অলওয়েজ। আচ্ছা, এটাতে দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, তো চলুন এগুলো একটু খুলে দেখাচ্ছি। যেহেতু অনেকে অনলাইনে অর্ডার করতে চান ঢাকার বাইরে থেকে, অনেকে হোলসেল নিচ্ছেন আলহামদুলিল্লাহ, তো তাদের নেওয়াটা যাতে খুব সহজ হয়, আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। অনেক আপু উদ্যোক্তা আছেন আমাদের, তারাও কিন্তু নিয়ে নেন এইগুলা, কারণ তাদের জন্য আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে এটার ভিতরে কালারটা, এটা আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখাই দিই, মিষ্টি কালারের ভিতরে। পিওর 1250 টাকায় এই dress এর কোনো চুরি নেই। এটা দেখুন এই যে মিষ্টি কালার, অবশ্যই স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলোয়িং করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স। এটার ভিতরে একটা চকলেট কালার আছে, যে চকলেটটা খুলে দেখাই, আসলে আজকে কেন জানি মন চাচ্ছে খুলে দেখি, কারণ mannat বর্তমান অনেকে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে 1600-1700 টাকা করে বেচতেছে, সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই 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 কম দামে দিচ্ছি, খুবই কম দামে দিচ্ছি, কারণ এত কম দামে দিচ্ছি, একেবারে পাইকারি দাম 1250। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স আজকে আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা কালার আছে তিনটা, গ্রিনটা খুলে আগে দেখেন কত সুন্দর, এবং এটা জাস্ট কি প্রাইসে দিব জাস্ট মাথা ঘুরে যাবে। গলা কাজ দেখুন, ফুল বডিটা 3D print করা, এটা হচ্ছে হাতাটা এবং নিচের প্যানেলটা দেখবেন হাতার সাথে মিলিয়ে এত সুন্দরভাবে কাজটা করা আছে। এটা আছে এটার সালোয়ারটা এবং এটার ওড়নার যে ওজনটা ধরে নেবেন, কি সুন্দর ওড়নাটা। এবং ওড়নার যে সাইজ আমি আগে একটু দেখাই, নাহলে বলবে যে ভাই শুধু পক পক করে। এ দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, 2.5 হাতের বেশি আছে ওড়নাটা, এত সুন্দর ওড়না। এটাতে কালার আছে কয়টা দেখেন, এটাতে কালার আছে তিনটা কালার। চলুন এটা তিনটা কালার খুলে দেখাচ্ছি। এটা আজকে অফারে দিব, একেবারে অফারে দিব, শেষ পর্যন্ত থাকবেন। এটা হচ্ছে এটা সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখাই। অফার অফার অফার, আজকে এটা অফারে থাকবে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, কি সুন্দর প্রাইসে পাবেন, অফারে থাকবে ভিউয়ার্স। আজকে লাস্ট কালার, এটাতেও অফার থাকবে। দেখেছেন কত সুন্দর, খুব জোস ভিউয়ার্স। স্ক্রিনশট ইনবক্স, বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা প্রাইসটা বলি নাই কিন্তু, প্রাইসটা থাকছে এটা 990 টাকা। ভাবছিলাম 1050 দিব, এটা 1050 দিলেও কাস্টমার নিবে। তারপর এটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম কত, 990 টাকা। এত সুন্দর জামা, কাজ করা প্লাস ওড়না, লোনের থেকেও কম দামে দিচ্ছি। তো চলে আসতে হবে কোথায়, আমাদের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1-16, 1-61, 1-73। যে কোনো শোরুমে ভিজিট করলে প্রতিটি কালেকশন পেয়ে যাবেন। আর সব থেকে বড় বিষয়, যারা প্রবাস থেকে এবং ঢাকার বাহির থেকে যারা নিতে চান তাদের জন্য এই দুইটি নাম্বারে আপনারা যোগাযোগ করে ফেলবেন হোলসেলের জন্য। প্রবাস থেকে যেভাবে যার যেরকম ভালো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।